নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। শীতের বেগুন দিয়ে এই রেসিপিটি অবশ্যই একবার বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি এক মুঠো মতো চিনেবাদামকে প্রথমে শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই রান্নার মূল মশলাই কিন্তু এই চিনেবাদাম। চিনেবাদাম ড্রাই রোস্ট করা হলে ফ্লেম অফ করে দিয়ে আমি এখন বাদামগুলো ঠান্ডা করতে রেখে দেব। চিনেবাদাম ঠান্ডা হতে থাক, সেই সময় এখানে আমি একটি বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি একটু পুরু করে কেটে নিচ্ছি। শীতের সময়ের বেগুন দিয়ে এই রেসিপিটি কিন্তু দারুণ হয়। দেখুন, ঠিক এইভাবে পুরু করে করে বেগুনটা কেটে আমি জলের মধ্যে রেখে দিচ্ছি। বড় বড় চাকা চাকা গোল গোল করে কাটছি, তবে এত বড় পিস হলে বানাতে একটু অসুবিধে হবে, তাই গোলগুলোর মাঝ বরাবর কেটে এভাবে দুটুকরো করে দিলাম। আমি কিন্তু পুরো বেগুনটা আজ রান্না করছি না, দুজনের মাপ করে রান্না করছি, তাই বাকি অংশ রেখে দিলাম। বেগুনটাকে ভালো করে ধুয়ে জল ফেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লবণ। লবণ হলুদ মেখে বেগুনটাকে সাত আট মিনিট রেখে দেব। বেগুন লবণ হলুদ মেখে রেখে দিচ্ছি। আর সেই সময় যে চিনে বাদামটা আমি ভাজা করেছিলাম সেটা ঠান্ডা হলে এভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর তারপর খোসাটা চিনে বাদাম থেকে আলাদা করে নিলাম। এখন এই চিনে বাদামকে আমি বেটে নেয়ার জন্য মিক্সির জারে দিয়ে দিয়েছি। সঙ্গে দিচ্ছি তিনটি কাঁচা লঙ্কা। ঝাল বেশি খেলে আপনারা বেশি লঙ্কাও দিতে পারেন। এবার দিচ্ছি এখানে প্রায় পাঁচ ছটার মতো রসুনের কোয়া, আর দিচ্ছি একটু ধনে পাতার ডাঁটি। শীতের এই ধনে পাতার ডাঁটির একটা সুন্দর স্ট্রং ফ্লেভার থাকে, এই রান্নাতে তা খুব ভালো লাগে। দিয়ে দিলাম দেড় থেকে দুই টেবিল চামচ পরিমাণ টক দই। এবার দইয়ের বাটি ধুয়ে জল যোগ করে দিচ্ছি। আমি যে পরিমাণ বেগুন বানাবো সেই পরিমাণে মশলাগুলো দিয়েছি। বেগুনের পরিমাণ বাড়লে মশলার পরিমাণও বাড়িয়ে দিতে হবে। দেখুন, মশলাটা আমি বেটে নিয়েছি। এবার বেগুন থেকে যে জলটা বেরিয়েছে সেটা আমরা আলাদা করে বেগুনটা নিয়ে নিচ্ছি, অর্থাৎ জলটা আমরা ফেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে বেগুনটাকে একটু কোট করে নেব বা কর্নফ্লাওয়ার দিয়ে একটু মেখে নেব। এতে করে বেগুনটা ভাজবার সময় তেল বেশি টেনে নেবে না বা তেলটা কম লাগবে, আর বেগুনটা বেশ মুচমুচে হয়ে ভাজা হবে। গ্রেভিতে গিয়ে বেগুনটা নেতিয়ে যাবে না বা খুব বেশি নরম হয়ে যাবে না। কর্নফ্লাওয়ার দিলেই কিন্তু এটা খুব ভালো তৈরি হয়। তবে হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দা ও চালের গুঁড়ো মিশিয়ে ব্যবহার করতে পারেন। তো দেখুন, এখানে আমি সমস্ত বেগুনগুলো এভাবে কোট করে নিয়েছি। আর তারপর ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে এখানে আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। আর দেখতেই পাবেন যে যতটা আমি তেল দিয়েছি একটুই মাত্র লাগবে বেগুন ভাজা হতে। এমনিতে বেগুন ভাজলে কিন্তু তেলটা অনেকটা শুষে নেয়, এক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য তেলটা বেশ কিছুটা কম টেনে নেবে। তো দেখুন খুব সুন্দর দুদিক থেকেই রং ধরে গেছে। এখন আমি বেগুনগুলো নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার ফ্রাইং প্যানে কিন্তু এখনও বেশ কিছুটা কিছুটা তেল থেকে গেছে। এই তেলেই কিন্তু বাকি রান্নাটা আমি করে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের পেঁয়াজ একটি কেটে। পেঁয়াজটাকে বেশ লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। তিন চার মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব, যাতে পেঁয়াজের গায়ে একটা হালকা গোলাপি রং ধরে যায়। আর এদিকে দেখুন বেগুনটা আমি দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন এভাবে বেগুনটা ভেজে নিলে গ্রেভিতে গিয়ে নরম হয়ে যাবে না। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, রং ধরে গেছে সুন্দর। এখন দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো, হাফ চামচ করে দিলাম জিরে আর ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার জাস্ট লো ফ্লেমে এক মিনিট মতো একটু কষিয়ে নেব। এই তেলের ওপর কাশ্মীরি লাল লঙ্কার হলুদ দিয়ে কষালে রান্নার রঙটা ভারী সুন্দর হয়। এবার কিন্তু আমি এখানে প্রায় চার চামচের মতো জল যোগ করে দিচ্ছি, যাতে করে মশলাটা না পুড়ে যায়। জলটা যোগ করার পর ফ্লেমটাকে অল্প বাড়িয়ে দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে মশলা কষিয়ে একদম তেলটা ছেড়ে বেরিয়ে বের হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে চিনে বাদাম বাটা দিয়ে দেব। ভেজে নেওয়া চিনে বাদামের সঙ্গে রসুন, কাঁচা লঙ্কার ধনে পাতার ডাঁটি আমি বেটে নিয়েছিলাম, যেটা এই রান্নাতে একটা দারুণ ফ্লেভার যোগ করে দেয়। এবার ফ্লেমটাকে কিন্তু আবারও কমিয়ে দিয়ে সময় নিয়ে খুব সুন্দর করে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমাদের আরও একটি উপকরণ যোগ করার আছে। তেল ভালো করে ছেড়ে একদম এভাবে বের হয়ে এলে এখানে আমি দু চামচ টমেটো কেচাপ যোগ করে দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। টমেটো কেচাপটা দেওয়ার কারণে এর স্বাদ যেমন ভালো হয়, রঙটাও দুর্দান্ত হয়। আর যেহেতু টমেটো কেচাপ দিয়েছি তাই আমি আলাদা করে আর চিনি দিলাম না। টমেটো কেচাপের মধ্যেই কিন্তু বেশ কিছুটা মিষ্টত্ব থাকে। এরপর প্রায় এক কাপের একটু কম জল যোগ করে গ্রেভিটাকে একটু ফুটিয়ে ঘন করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো অল্প আর তিনটে চেরা কাঁচা লঙ্কা।
গ্রেভিটা এভাবে ঘন হয়ে এলে এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পর একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে গ্রেভির ফ্লেভার বেগুনের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। আর তারপর এখানে দু মিনিট মতো রান্না করার পর সব শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু হাফ চামচ মতো ঘি। এতে করে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। সমস্ত কিছু দেয়া হলে ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি তিন চার মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে। আর তারপর দেখুন আপনাদের খুলে দেখাচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে। রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সঙ্গেই এটা দারুণ লাগে খেতে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.